নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়া এবং সেই সঙ্গে বন্যার গুরুত্বপূর্ণ নতুন আপডেট নিয়ে চলে এলাম। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলোতে বন্যার অবস্থা আরও অবনতি হচ্ছে। DVC প্রত্যেক দিনই কিন্তু লাফিয়ে লাফিয়ে জল ছাড়ার মাত্রা বাড়াচ্ছে। এর আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে 55,000 কিউসেক হারে জল ছাড়া হচ্ছিল DVC থেকে। তারপরে গতকাল 57,000 কিউসেক হারে জল ছাড়া হয়েছে এবং তারপরে যে লেটেস্ট আপডেটটা আজকে উঠে আসছে তাতে দেখা যাচ্ছে এক লাফে জল ছাড়ার মাত্রা কিন্তু অনেকটাই বাড়িয়েছে DVC। 65,000 cusec হারে এবার জল ছাড়া হচ্ছে ডিভিসির মাইথন এবং পাঞ্চেত বাঁধ থেকে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে বর্ষার বৃষ্টি আর সেই সঙ্গে ডিভিসির ছাড়া জলে এবার কিন্তু ভাগীরথী এবং সেই সঙ্গে অজয় নদীর জলস্তর বাড়তে শুরু করেছে। তার জেরে পূর্ব বর্ধমানের কাটোয়া সহ বিস্তীর্ণ অংশ জলমগ্ন হয়ে পড়েছে। একই সঙ্গে নদিয়ার বেশ কিছু অঞ্চলও কিন্তু জলমগ্ন হয়ে পড়েছে। অন্যদিকে DVC ছাড়া জলে এবং সেই সঙ্গে ঝাড়খণ্ড থেকে ছাড়া জলে পশ্চিমাঞ্চলের জেলাগুলো তো ক্ষতিগ্রস্ত হচ্ছেই। ঝাড়গ্রাম, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, এছাড়া হুগলি, হাওড়ার কিছু অংশ, এইসব জেলা তো ক্ষতিগ্রস্ত হয়েছে। বিভিন্ন মাঠের ফসল নষ্ট হয়েছে, চাষের জমি তলিয়ে গেছে। একই সঙ্গে জানিয়ে রাখি, DVC ছাড়া জলে কিন্তু পূর্ব বর্ধমান জেলায় প্রায় 100 বিঘে জমি ফসল নষ্ট, ধান চাষে কিন্তু ব্যাপক প্রভাব পড়ছে এই বন্যার কারণে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে বন্যার কী কী লেটেস্ট আপডেট উঠে আসছে, DVC তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কি জানিয়েছে, কত হারে কত কিউসেক হারে জল ছাড়া হচ্ছে DVC থেকে, এবং সেই সঙ্গে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে আগামী সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন কি থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন অঞ্চলগুলো এবং ঝাড়খণ্ডে, সেগুলো আপনাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন এবং এই মুহূর্তে আপনাদের জেলায় বন্যার অবস্থা কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে আপনাদের বন্যার অবস্থাটা মেনশন করে দেবেন। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখাবো যে DVC নতুন করে কত হারে জল ছাড়ছে। দেখুন বন্ধুরা, আমরা রয়েছি ডিভিসির অফিসিয়াল ওয়েবসাইটে Damodar Valley Corporation dvc.gov.in। এখানে যে গতকালের আপডেটটা ছিল তাতে গতকাল 57,000 কিউসেক হারে জল ছাড়া হচ্ছিল ডিভিসির মাইথন এবং পাঞ্চেত বাঁধ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে 57,000 কিউসেক হারে জল ছাড়া হচ্ছিল এবং সেই সঙ্গে বন্যার অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছিল। এবারে আপনাদেরকে দেখাবো আজকের আপডেটটা। এবারে দেখুন বন্ধুরা, আজকে 19শে জুলাই ডিভিসির যে আপডেটটা উঠে আসছে আপনারা দেখতে পাচ্ছেন ফ্লাড ওয়ার্নিং, বন্যা সতর্কবার্তায় জারি করা হয়েছে যে মাইথন এবং পাঞ্চেত বাঁধ থেকে জল ছাড়া হচ্ছে 65,000 কিউসেক হারে। তো অনেকটাই কিন্তু জল ছাড়ার মাত্রা বাড়ালো DVC। এবার কিন্তু 65,000 কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখের লেটেস্ট আপডেট। এবং ইতিমধ্যেই কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলার জন্য। এই জলটা কোন অঞ্চল দিয়ে যাবে দেখে নিন। এটা বলা হচ্ছে দুর্গাপুর, তারপরে সদরঘাট হয়ে সুরেকালনা, চাপাডাঙ্গা, তারপরে আমতা হয়ে কিন্তু এটা আসবে। তো এর জেরে পূর্ব বর্ধমান, সেই সঙ্গে হুগলি জেলা এবং সেই সঙ্গে হাওড়া জেলা এবং বাঁকুড়া জেলা কিন্তু এবং পশ্চিম বর্ধমান জেলা ক্ষতিগ্রস্ত হতে পারে। এবারে আপনাদেরকে দেখাবো DVC ছাড়া জলে বন্যার কী কী আপডেট উঠে আসছে নতুন করে। দেখুন বন্ধুরা, যে আপডেটটা উঠে আসছে, টানা বৃষ্টি ও DVC ছাড়া জলে জেলায় 100 বিঘে জমিতে নষ্ট ধানের বীজতলা। টানা বৃষ্টি ও DVC ছাড়া জলে পূর্ব বর্ধমান জেলায় প্রায় 100 বিঘে জমির ধানের বীজতলা নষ্ট হয়েছে। বেশিরভাগ ক্ষতি হয়েছে আউশ গ্রামে। ধান রোপণের কাজও সেভাবে এগোয়নি। আমরা দেখে নেব ডিটেলস আপডেটটা। দেখতে পাচ্ছেন কি হারে জল ছাড়া হচ্ছে DVC বিভিন্ন বাঁধ থেকে। টানা বৃষ্টি ও DVC ছাড়া জলে পূর্ব বর্ধমান জেলায় প্রায় 100 বিঘে জমির ধানের বীজতলা নষ্ট হয়েছে। বেশিরভাগ ক্ষতি হয়েছে আউশ গ্রামে। ধান রোপণের কাজও সেভাবে এগোয়নি। মাত্র 5% জমিতে ধান রোপণ করা হয়েছে। জেলায় মোট 3,80,000 হেক্টর জমিতে ধান চাষ হওয়ার কথা রয়েছে। তার মধ্যে মাত্র 1020 হেক্টর জমিতে বীজ রোপণ করা হয়েছে। পূর্ব বর্ধমান জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ মেহবুব মণ্ডল বলেন, শুক্রবার বৃষ্টি হয়নি। দুদিন ভারী বৃষ্টি না হলে চাষ অনেকটাই এগিয়ে যাবে। তবে কোথাও কোথাও বীজের সমস্যা হতে পারে। নতুন করে বীজতলা তৈরি করতে হবে। ধান রোপণ হতে দেরি হলে উৎপাদন কমে যাবে। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, অন্যান্য বছর এই সময় প্রায় 20 থেকে 25% জমিতে ধান রোপণের কাজ শেষ হয়ে যায়। আগস্ট মাসের 15 তারিখের মধ্যে ধান রোপণের কাজ শেষ হলে উৎপাদন ভালো হয়। DVC জল ছাড়ার জন্য কয়েকটা খাল উপচে পড়েছে, সেই জল জমিতে ঢুকছে। DVC জল ছাড়ার পরিমাণ না কমালে খণ্ডঘোষ, রায়না, জামালপুরের মতো কয়েকটা এলাকায় বীজ রোপণ করতে আরও কিছুদিন সময় লাগবে। কয়েকদিন আগে জেলায় ক্ষতির পরিমাণ দেখতে নবান্নের একটি দল জেলায় আসে। তারা মেমারি 2 নম্বর এবং জামালপুর ব্লক ঘুরে দেখেছেন। মেমারি 2 নম্বর ব্লকেও বেশ কিছু জমিতে জল জমে রয়েছে। কৃষি দপ্তরের দাবি, জুনের শেষ থেকে এখনও পর্যন্ত জেলায় ব্যাপক পরিমাণ বৃষ্টি হয়েছে। অন্যান্য বছর এই সময় এতটা বৃষ্টি হয় না, তার ফলে ধান রোপণের কাজ করতে তেমন সমস্যা হয় না। এবছর প্রথম দিকে বৃষ্টির অভাবে বীজতলা তৈরি করা যায়নি, পরে অতিবৃষ্টির জন্য বীজতলা ক্ষতিগ্রস্ত হয়েছে। উঁচু জমিগুলিতে ততটা ক্ষতি না হলেও নিচু এলাকা জলের তলায় চলে যায়। জলে ডুবে থাকায় বীজের রং বদলে গিয়েছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষিকাজ।
পরবর্তী আপডেটটা আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হচ্ছে অজয় ভাগীরথীর জল বাড়ছে, কাটোয়া নদিয়ায় প্লাবিত বিস্তীর্ণ এলাকা, যোগাযোগ বিচ্ছিন্ন। অজয় ভাগীরথীর জল বেড়েছে, কাটোয়ার পানুঘাটের দরানিপাড়া ও নদিয়ার নয়াচর ভাগীরথীর জলে প্লাবিত। বৃহস্পতিবার রাত থেকেই গ্রামে জল ঢুকেছে, রাস্তার ওপরে কোমর পর্যন্ত জল জমে গিয়েছে, যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আমরা দেখে নেব ডিটেলস আপডেটটা কি উঠে আসছে। অজয় ভাগীরথীর জল বেড়েছে, কাটোয়ার পানুঘাটের দরানিপাড়া ও নদিয়ার নয়াচর ভাগীরথী জলে প্লাবিত। বৃহস্পতিবার রাত থেকেই গ্রামে জল ঢুকেছে, রাস্তার ওপরে কোমর পর্যন্ত জল জমে গিয়েছে, যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন। বিস্তীর্ণ এলাকার কৃষি জমিতে জল ঢুকেছে, বিপুল ক্ষতির আশঙ্কা করছেন চাষিরা। বিভিন্ন ব্যারেজ থেকে ছাড়া জল ও বৃষ্টিতে আচমকা ভাগীরথীর জলস্তর বেড়ে যায়, যদিও চূড়ান্ত বিপদসীমার নিচেই তা এখনও রয়েছে। কাটোয়া শহরের কাঠগোলাপাড়া, হরিসভাপাড়া, শ্মশানঘাট এলাকায় ভাগীরথীর জল বাড়ার সঙ্গে স্রোতও বেড়েছে। জল বেড়ে যায় ৮ নম্বর, ৯ নম্বর এবং ১০ নম্বর ওয়ার্ডের নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা আতঙ্কে রয়েছেন। পানুহাটে দরানিপাড়া পার হলেই নদিয়া জেলার নয়াচর গ্রাম। গ্রামের ভিতর জল ঢুকেছে। শুক্রবার ভয়ানক পরিস্থিতি তৈরি হয়। বাসিন্দারা কাটোয়া শহরে ছেলে মেয়েদের স্কুলে নিয়ে আসতে গিয়ে কোমর সমান জল ঠেলতে হয়েছে অভিভাবকদের। স্থানীয় বাসিন্দা কান্তি সরকার, আলপনা সরকার, সুমন্ত বিশ্বাস বলেন, রাত হলেই বাড়ির ভিতরে জল ঢুকতে পারে। এখন গ্রামের ভিতর দিয়ে ভাগীরথীর স্রোত বইছে। এখন জমিতে পটল, পাট লাগানো রয়েছে। বিস্তীর্ণ এলাকার কৃষি জমিও জলের তলায় চলে গিয়েছে। কাটোয়ার শাখাই ফেরিঘাটে ভাসমান জেটির দুইবার স্থান পরিবর্তন করা হয়েছে। ভাগীরথীর জলস্তর বেড়ে যাওয়ার কারণে দাইহাটের মাটিয়ারি ফেরিঘাট নিয়ন্ত্রণ করা হয়েছে। কাটোয়া পুরসভার চেয়ারম্যান সমীর শাহ বলেন, আমরা পরিস্থিতির ওপর নজর রাখছি। শহরে ভাগীরথী তীরবর্তী এলাকাগুলিতে হাঁটু পর্যন্ত জল জমেছে। খালপাড়ার কাছেই শাখাই ফেরিঘাট সংলগ্ন এলাকায় অজয় ও ভাগীরথীর মিলনস্থল জলমগ্ন হয়েছে। শাখাই ও বল্লভপাড়া ফেরিঘাট জলমগ্ন হয়ে গিয়েছে। এবারে আপনাদেরকে দেখাবো আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। তো আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেট অনুযায়ী আগামী সপ্তাহের মাঝামাঝি সময় অর্থাৎ আগামী 24শে জুলাই নাগাদ একটা নতুন করে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হবে উত্তর বঙ্গোপসাগরে। তো বুঝতেই পারছেন, পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে নতুন করে একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হবে আগামী সপ্তাহের মাঝামাঝি সময়ে 24শে জুলাই নাগাদ। তো সেই নিম্নচাপ কিন্তু দক্ষিণবঙ্গের ওপর দিয়ে আবারও ঝাড়খণ্ডের দিকে যাওয়ার সম্ভাবনা আছে এবং তার প্রভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু আবারও টানা বৃষ্টিপাত হবে। 3 থেকে 4 দিন ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে ঝাড়খণ্ডের মধ্যে সেই নিম্নচাপ পরবর্তী সময় প্রবেশ করলে সেখানে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হবে। তো মোটেই কিন্তু ভালো খবর নয় দক্ষিণবঙ্গের জন্য, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার জন্য কিন্তু খারাপ খবর, কারণ ইতিমধ্যেই আগের নিম্নচাপগুলিতে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে এবং ডিভিসি থেকেও কিন্তু প্রচুর জল ছাড়া হয়েছে, যার জেরে ইতিমধ্যেই বেশ কয়েকটা জেলার কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। প্রচুর কৃষি জমি জলের তলায়, বিভিন্ন ফসল, পাট থেকে শুরু করে পটল, বিভিন্ন সবজি চাষ, সমস্ত কিছু কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে।
এবারে আপনাদেরকে দেখাবো আগামী 7 দিনে বর্ষার কি আপডেট দেওয়া হয়েছে, কোন কোন অঞ্চলে কেমন কি বর্ষা হতে পারে। প্রথমে আমরা দেখে নেব গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের আপডেটটা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হচ্ছে যে আজকে 19শে জুলাই, আজকে মূলত হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, বিক্ষিপ্ত হবে। তারপরে 20 জুলাই, আগামীকাল 20 জুলাই কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন রয়েছে। তারপরে 21 এবং 22 জুলাই ওই দুদিন বৃষ্টিপাত কম থাকবে, স্ক্যাটার রেনফলের কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাত কম থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলোয়। তবে 23শে জুলাই থেকে আবার কিন্তু ভারী বৃষ্টিপাত শুরু হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। 23 এবং 24 জুলাই বলা হয়েছে ওয়াইড স্প্রেড রেন হবে, দেখতেই পাচ্ছেন ওয়াইড স্প্রেড রেন হবে এবং নিম্নচাপের বৃষ্টি কিন্তু আগামী 23শে জুলাই থেকে শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এবারে আমরা দেখে নেব ঝাড়খণ্ডের অবস্থা কী হবে। বলা হয়েছে ঝাড়খণ্ডে আজকে 19 জুলাই যে আপডেটটা উঠে আসছে, স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে। আগামীকাল 20 জুলাই স্ক্যাটার রেনফল, 21 জুলাই এবং 22 জুলাই পর্যন্ত স্ক্যাটার রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। তবে বৃষ্টি বাড়বে 23 এবং 24 থেকে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, একটু বৃষ্টি বাড়বে। তবে যখন এই নিম্নচাপটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পেরিয়ে ঝাড়খণ্ডের দিকে যাবে, অর্থাৎ জুলাই মাসের শেষ সপ্তাহের দিকে, একদম শেষের দিকে কিন্তু ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়তে পারে।